সুপ্রিয় দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই আবহে দল গোছাতে শুরু করেছে শাসক বিরোধী সব দলই। কিন্তু বাংলার রাজনীতি একেবারে অন্যরকম রাজনীতি, কারণ বাংলায় ভোটের আগে হয় ঘোড়া কেনা বেচার রাজনীতি। আর তখনই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শুরু হয় জোর জল্পনা। কিন্তু তাপসী মণ্ডলকে তৃণমূলে যোগদান করিয়ে কি কোনো লাভ হলো তৃণমূলের? এই প্রশ্ন যখন উঠে গিয়েছে তখন খাঁটি দুই নেতাকে সামনে এনে তৃণমূলকে একেবারে চমকে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একাধিক নিয়োগ দুর্নীতি ইস্যুতে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, একের পর এক মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে রাজ্য, তখন তাপসী মণ্ডলকে দলে ফিরিয়ে কিছুটা ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একেবারে চরম পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছে শুভেন্দু অধিকারী, কাকে সামনে এসেছে এবং এই নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলই বা কী বলেছে দেখুন দর্শক। কিছুদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার পরই বড় দায়িত্ব দেওয়া হয় হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে। নারী কল্যাণ দপ্তরের আন্ডারটেকিং চেয়ারপারসন করা হয় তাকে। এই দিন তিনি বহু বিতর্কিত বিষয়টিতেই করলেন আক্রমণ, যা নিয়ে শাসক ও বিরোধী পক্ষে কম প্রশ্ন ওঠেনি। এই নেত্রী বলেন, শুভেন্দু অধিকারীর পরিবারের অনেকেই তো দলত্যাগ করার পরও পদত্যাগ করেনি। এই কথা কিন্তু বলেন তাপসী মণ্ডল। এদিন তাপসী মণ্ডল আরও বলেন, হলদিয়াকে আমি শুভেন্দু অধিকারীর থেকে বেশি চিনি। ভোট কিভাবে হবে তখনই দেখা যাবে। জেলা সভাপতি না করার জন্য দল ছেড়েছি, এটা মিথ্যা বলা হচ্ছে। বিধায়ক পদ থেকে পদত্যাগ করার প্রশ্নই ওঠে না। শুভেন্দু অধিকারীর পরিবারের অনেকেই তো দল ত্যাগ করার পরও পদত্যাগ করেনি। বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়ার পর বলেন তাপসী মণ্ডল। তৃণমূলে যোগ দিয়ে তাপসী মণ্ডল বলেন, আমি দেখলাম যে আমার আমাদের লোকসভা বা জেলার ওপরে দাঁড়িয়ে যেটা একটা জায়গায় যাচ্ছিল, কিন্তু সেটাকেও পক্ষান্তরে সেই ঐক্যটাকেও ভেঙে দিয়ে যে বিভাজন তৈরি হচ্ছে, কোথাও কার্যকর্তাদের নিয়ে, তা সাধারণ মানুষকে নিয়ে একসঙ্গে চলার যে পরিবেশ, সেই পরিবেশকে প্রতিনিয়ত বিঘ্নতি করছে দলের মধ্যেকার নেতৃত্বরা। তাই সেটার থেকে আবারও মানুষকে বের করে নিয়ে আসার তাগিদ আমার মধ্যে তৈরি হয়েছে, এমনই বলেন তাপসী মণ্ডল। তাপসীর সংযোজন, তাই আমি বিশেষ করে এখনও আপনাদেরকে বলবো, আমার হলদিয়ার দু হাজার এগারো সালে যখন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল দল ক্ষমতায়, আমি তখন ওখানকার কাউন্সিলর ছিলাম। পরবর্তীকালে দু হাজার ষোলো সালে আমি বিধায়ক হই। ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। তার পরবর্তীকালে বিজেপিতে যাই। বিজেপিতে গিয়েও সেখানে কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেনি। মানুষের আশা, মানুষ আজকে আমাকে দুবার নির্বাচনে জয়ী করেছেন, কিন্তু বিজেপি বিধায়ক হিসাবে এলাকায় কোনো রকম কাজ করার সুযোগ হয়নি। প্রসঙ্গত, হলদিয়ায় বিজেপি বিধায়ক ও তমলুকের সাংসদের টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন ধরেই। প্রকাশ্যে দুজন পরস্পরের বিরুদ্ধে মুখও খুলেছিল। এই পরিস্থিতিতে তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দেওয়ার পরে আরও চওড়া হলো সেই সংঘাতের সুর। তাপসী মণ্ডল বলেন, উনি বাইরে থেকে এসে প্রার্থী হয়ে জেতার পর বিধায়ক ও জেলা সভাপতিদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন। সুর চড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, জঞ্জাল এবার ভাগাড়ে গিয়েছে। আর তখনই হলদিয়া নিয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি পদক্ষেপ নিয়েছে শুভেন্দু অধিকারী দর্শক, যাতে করে একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে শাসক দলের, একেবারে সামনে এনেছে বড় দুই মুখকে। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে গিয়েছে মাত্র কয়েকদিন হলো, আর তারই মধ্যে হলদিয়া বিধানসভা এলাকার দুটি মণ্ডল সভাপতি নিয়ে বড় সিদ্ধান্ত নিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাপসী তৃণমূলে যাওয়ায় চব্বিশ ঘন্টার মধ্যেই হলদিয়ার চার ও পাঁচ নম্বরের মণ্ডল সভাপতি বদল করে গেরুয়া শিবির। আবার তাপসীর দল বদলের প্রভাব যাতে দলে না পড়ে তা নিশ্চিত করতে তৎপর হয়ে উঠেছিল প্রথম থেকেই বিজেপি। হলদিয়ার নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানা গিয়েছে, গতকালই তাপসী মণ্ডলের শিবির বদলানোর পর শাসক দলে যোগ দেন হলদিয়ার বিজেপির দুই মণ্ডল সভাপতি। এই পরিস্থিতিতে তড়িঘড়ি হলদিয়ার চার ও পাঁচ নম্বরের সভাপতি বদলের নির্দেশ এলো। সূত্রের খবর, মণ্ডল সভাপতি এবং বিধায়কের শিবির বদলে সংগঠনে যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই জন্য চব্বিশ ঘন্টার মধ্যেই ঘোষণা করা হয় নতুন দুই মণ্ডল সভাপতির নাম।
হলদিয়ায় চার মণ্ডলের বিজেপির সভাপতি ছিলেন দেবাশিস ভূঁইয়া, তার জায়গায় নতুন মণ্ডল সভাপতি করা হয়েছে কেশব চন্দ্র দাসকে। মণ্ডল পাঁচ বিজেপির মণ্ডল সভাপতি ছিলেন সূর্যকান্ত ভূঁইয়া, তার জায়গায় নতুন মণ্ডল সভাপতি করা হয়েছে কার্তিক চন্দ্র দাসকে। কেশব চন্দ্র দাস এবং কার্তিক চন্দ্র দাসের ছবি পোস্ট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘোষণা করেছেন। মণ্ডল পাঁচের নতুন মণ্ডল সভাপতি কার্তিক দাস বলেন, তাপসী মণ্ডলকে জেতাতে গিয়ে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলাম, কিন্তু উনি জেতার পর আমাদের সবার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকেন, আমাকে কাজ করতে দেওয়া হতো না। তাপসী মণ্ডলের বিরুদ্ধে বারবার অভিযোগ জানিয়েছিলাম, তখন দলের শীর্ষ নেতৃত্ব হয়তো বুঝতে পারেনি। এখন তাপসী তৃণমূলে যোগ দিতেই আমাকে দায়িত্ব দেওয়া হলো। মাঠ থেকে জঞ্জাল মুক্ত হয়েছে, আমরা খুশি। হলদিয়ায় তৃণমূল বলে কিছু নেই, উনি হলদিয়ার কিছুই করতে পারবেন না, এমনই হুঁশিয়ারি দেন নতুন মণ্ডল সভাপতি। এদিকে বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূলে যোগদান করার পর মঙ্গলবার মহিষাদলের বিজেপি কার্যালয়ে আলো দিয়ে সাজানো হয় এবং বিতরণ করা হয় মিষ্টি। এদিকে জেলায় জেলায় সংগঠন যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই জন্য বৃহস্পতিবার হলদিয়ার টাউনশিপে জেলা নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন শুভেন্দু অধিকারী। তার আগে মঙ্গলবার প্রস্তুতি বৈঠক সেরেছেন হলদিয়া বিজেপির নেতারা। আর সেই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন দলের বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি আনন্দময় অধিকারী এবং ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি সহ অন্যান্যরা। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এই যে তাপসী মণ্ডল গিয়েছে তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূলে, এতে বিজেপির দলে বা হলদিয়ার ভোটে কোনো রকম প্রভাব পড়বে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।